কিয়া দলের তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রানা শেখ ওরফে আমির হোসেন, মশিউর রহমান ওরফে
ভাই মোবাইল তুলেন না লাভান।
এই মোবাইল,
মিলন এবং হাবিবুর রহমান। এবং তাদের কাছ থেকে উদ্ধার করা দুটি স্মার্টফোন, দুটি বাটন ফোন সহ প্রশিক্ষণের
এই মোবাইল ভাই নামান, এই বেগুনি শার্ট।
প্রশিক্ষণের যাবতীয় কাজ যেগুলো আপনারা ভিডিও দেখলেন।
তো কি করবো, এর নাম জানি না কি।
আসলে এই নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ হুজি, আনসার আল ইসলাম এবং জামাতুল মুজাহিদিনের জেএমবি মুক্তিপ্রাপ্ত পলাতক বেশ কিছু সদস্য মিলেমিশে
এই মোবাইল,
এই
এক একটি সশস্ত্র গোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে জামাতুল আনসার ফি হিন্দাল শারকিয়া
দাদু, এই যে সামনে, এই ভাই
এই লাল শার্ট বগল দিন
এবং আমাদের
মোবাইলটা নামাই দেন সামনে, ওদের সামনেরটা, হ্যাঁ এটা নামাইতে
মোবাইলটা নামাইতে বলেন ওনাকে, সামনেরটা।
এবং
বলত
বলেন সামনে।
আপনার
নাকি ভাই লোকটা?
তথ্য ছিল এবং আমরা এই তথ্য
মোবাইল নামান।
হ্যাঁ দাদু রোল
নিয়ে ডিবির সহযোগিতায় আমরা কল্যাণপুর এবং গাবতলীর ধারাবাহিক অভিযান চালিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিন্দাল শারকিয়া দলের বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক সহ বান্দরবনের কুকিচিনের
রুবেল
এটা সাইজ করা দরকার, একবারে বুকের উপর ফিরছে, এটা বেশি বেড়ে গেছে।
সন্ত্রাসীদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করি। আসলে এই যে নিষিদ্ধ এই জঙ্গি সংগঠনের নেতা এবং সদস্যরা বিশ্বাস করে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে এবং এই বিশ্বাস করা হয় কোনো এক সময় দাজ্জালের নেতৃত্বে ভারতে যখন মুসলিম দলের বড় রকমের চেষ্টা করা হবে, তখন ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা দিতে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধে অংশগ্রহণ করবেন এবং তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ শহীদ অথবা গাজীদের মতো মর্যাদা নেকির মালিক বলবে তারা বিশ্বাস করে।
হ্যাঁ,
এমন বিশ্বাস এবং প্রচারণা উদ্বুদ্ধ হয়ে এক সময় হুজি ও জেএমবি সদস্য হিসাবে সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত জেল ও হাজতে বাস শেষে মুক্তিপ্রাপ্ত নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু নেতাকর্মী ময়মনসিংহ, ঝালকাঠি, ফরিদপুরের মাগুরা বিভিন্ন জেলায় যুবকরা গাজওয়াতুল হিন্দ এই অংশগ্রহণের প্রস্তুতি নিতে গঠন করে জামাতুল আনসার ফি হিন্দাল শারকিয়া।
মাঝখানে দাঁড়ায় মোবাইলটা।
এবং বাংলাদেশের পুলিশ সফলভাবে জঙ্গি আস্তানা ধ্বংস, জঙ্গি তৎপরতা নিজের সফলভাবে দমন করতে পারায় এই জঙ্গি সংগঠন সমতল এই তারা এখন পার্বত্য জেলাগুলোতে প্রশিক্ষণের সুযোগ করছিল এবং খুঁজতেছিল। আমরা এই ধারাবাহিকতায় পার্বত্য বান্দরবন, খাগড়াছড়ি বসবাস করি যে বন সম্প্রদায়ের ক্ষতিপর বিভ্রান্ত সন্ত্রাসী দ্বারা গঠিত কুকিচিনদের সাথে সহযোগিতা হয় জামাতুল আনসার হিন্দাল শারকিয়া। এরা প্রচুর অর্থের বিনিময়ে কুকিচিনের যে সন্ত্রাসীরা হিন্দাল শারকিয়াদের সদস্যকে কিভাবে বৈরী পরিবেশে সার্ভাইভাল করতে হয়, আনআর্মড কমব্যাট, এসএল রাইফেল পরিচালনা, এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি ব্যবহার, সিওবিতে অংশগ্রহণ ইত্যাদি সে তারা প্রশিক্ষণ দেয় টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন নামাইতে,
এগুলো ভাইরাস, ছেঁচড়া ভাইরাস,
বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কিছু বিচ্ছিন্নতাবাদী ও
এই
সবাই মিলে
সন্ত্রাসী সাথে
ভাইরাসের।
কোনো নাম নিশানা নেই।
মিলে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়া, দেশকে অস্থিতিশীল করে জঙ্গির খেলাফত স্টেট প্রতিষ্ঠা, পার্শ্ববর্তী দেশগুলোকে নিষিদ্ধ সংগঠনের সাথে যোগাযোগ বজায় রাখা এবং নিজ দেশ এবং পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে ধর্মযুদ্ধে জড়িয়ে শহীদ বা গাজী হওয়ার নেকি অর্জন করে রসদ সামগ্রী কর্মী সংগ্রহ তৎপর ছিল গ্রেপ্তারকৃতরা এবং তাদেরকে আমরা চার দিনের পুলিশ রিমান্ডে এনে আরো জিজ্ঞাসাবাদ আমরা করব। মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট প্রাপ্ত যে আমরা যে তিনজনকে ধরলাম, এর মধ্যে একজন হলেন আমির হোসেন। দেশে হলো ব্ল্যাক বেল্ট প্রাপ্ত আমির হোসেন রানা শেখ দুই হাজার দুই সালে হুজি নেতা এবং ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত মাওলানা আব্দুর রফির কাছে প্রশিক্ষণের জন্য ময়মনসিংহে যায়। ময়মনসিংহের ভালুকায় অবস্থিত মাদ্রাসা পড়াশোনার পাশাপাশি হুজি সদস্য সামরিক এবং আন আর্ম কমব্যাটে প্রশিক্ষণ দেয়। দুই হাজার তিন সালে বাবা, মামা, ভগ্নি উৎস মোট আঠারো জন হুজি সদস্য নেতা আব্দুর রফির সাথে বৈঠকের সময় ফরিদপুরের বোয়ালমারীতে পুলিশের কাছে ধরা পড়ে। বর্তমানে আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ইউনিট ম্যানেজার হিসেবে কর্মরত এই ধর্মান্ধ আমির সশস্ত্র প্রশিক্ষণের জন্য তিন সদস্যকে ইতিমধ্যে বান্দরবনের কুকি চিনের সন্ত্রাসীদের কাছে পাঠিয়েছেন এবং একই সাথে তিনি তিন কিস্তিতে লক্ষাধিক টাকাও সে প্রেরণ করেছে। আসলে গ্রেপ্তারকৃত আরেকজন জঙ্গি আছে মশিউর রহমান। তিনি একসময় ইসলামী শাসন আন্দোলনের সদস্য ছিলেন। দুই হাজার দুই দুই হাজার তিন সালে হুজির সদস্য হিসাবে ময়মনসিংহের মৃত্যুদণ্ড জঙ্গি হুজি নেতা আব্দুর রফিক মাদ্রাসায় সামরিক এবং আন আর্ম কমব্যাটে প্রশিক্ষণ নেন। দুই হাজার তেরো সালে অপর অপর জঙ্গি নেতাদের সাথে গ্রেনেড সহ ঝালকাঠিতে গ্রেপ্তার হয়ে চার চার বছর জেলও খাটেন। পাহাড়ি বৈর পরিবেশে কিভাবে কমান্ডো হিসেবে টিকে থাকা যায়, পিটি প্যারেড শিখা, আর্ম কমব্যাট, অ্যাসল্ট রাইফেল চালানো, বোমা সামগ্রী তৈরি, সিও বিষয়ে আট মাসের প্রশিক্ষণের জন্য দুই বছর বান্দরবনে কুকিচিন সন্ত্রাসী নিজেই অবস্থান করেন। দুই হাজার একুশ সালে শুরু করা এই কষ্টকর প্রশিক্ষণ সফলভাবে শেষ করে তিনি সমতলে চলে আসেন। আর আরেকজন যে হাবিবুর রহমান, তাকে অলরেডি তারা ওইখানে কুকিচিনের কাছে বম সংকটদের কাছে প্রেরণের তাদের একটা চেষ্টা ছিল। এর মধ্যে এই তিনজন আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে।